নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে fit and smart cop চ্যানেলে স্বাগত। একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আজকে আমার এই fit and smart cop চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের জন্য শুরু করছি। ভিডিওটা খুব মন দিয়ে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। আমি আমার চ্যানেলে গতকাল মানে তেরোই জুন একটা ভিডিও আপলোড করেছিলাম। ভিডিওটার বিষয়বস্তু ছিল যে ডিপার্টমেন্টে চাকরি করতে করতে অন্য ডিপার্টমেন্টে তুমি যদি চাকরি পাও এবং সেখানে তুমি যে পরীক্ষা দিয়েছো, অন্য ডিপার্টমেন্টে চাকরি পাওয়ার জন্য তুমি যে পরীক্ষা দিয়েছো, তুমি যদি NOC না নাও, বর্তমানে যে ডিপার্টমেন্টে তুমি চাকরি করছো তুমি সেই ডিপার্টমেন্ট থেকে যদি NOC না নাও তাহলে কি প্রবলেম হতে পারে, কি সমস্যা হতে পারে এবং আমি কি সমস্যা ফেস করেছি। গতকাল মানে তেরোই জুন একটা ভিডিওতে আমি পোস্ট করেছিলাম, একটা চ্যানেলে আমার একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি ভিডিওটা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু দেখে নিও। সেই ভিডিওটার সাথে লিঙ্ক কিছু সাবজেক্ট আমাকে কয়েকটা ছেলে তোমরা মেসেজ করেছো, তোমাদেরকে ধন্যবাদ, তোমরা আমাকে মেসেজ করেছো। তোমরা তোমাদের জানার ইচ্ছা বা তোমাদের জানার ইচ্ছা রয়েছে, তোমাদের কৌতূহল রয়েছে, তোমাদের কনফিউশন রয়েছে যে বিষয়ে আমি সবসময় তোমাদের বলেছি, তোমাদের যা কনফিউশন থাকবে তোমরা আমাকে মেসেজ করবে। তো তোমরা দু তিনজন আমাকে কমেন্ট করেছো, সেই কমেন্টের রিপ্লাই আমার এই ভিডিওটা। তার মধ্যে একজন কমেন্ট করেছো, দেখলাম খুব ইন্টারেস্টিং বিষয়টা, তোমরা শোনো, যে দাদা আমি বর্তমানে যে ডিপার্টমেন্টে চাকরি করছি, ধরে নাও আমি এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশের কনস্টেবলে জয়েন করলাম, আমার বেসিক বাইশ হাজার সাতশো টাকা বা পঁচিশ হাজার টাকা। আমি অন্য কোনো ডিপার্টমেন্টে নোটিফিকেশন বেরিয়েছে, আমি পরীক্ষা দিতে চাই, কিন্তু সেই যে পরীক্ষাটা আমি দিতে চাই তার বেসিক যদি আমার বর্তমান চাকরিরত অবস্থায় আমি যে বেসিক পাচ্ছি তার বেসিক যদি এই বেসিকের থেকে কম হয় তাহলে কি ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট কি NOC দেবে? না, ডিপার্টমেন্ট কিন্তু NOC দেয় না। ভালো করে শোনো, আমি বর্তমানে চাকরি করছি, ধরো আমার পঁচিশ হাজার টাকা বেসিক, আমি এই ডিপার্টমেন্টে আমার চাকরি করতে ভালো লাগছে না, আমি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করছি, আমার বেসিক পঁচিশ হাজার টাকা, এই ডিপার্টমেন্টে আমার চাকরি করতে ভালো লাগছে না, আমি অন্য কোনো ডিপার্টমেন্টে চাকরি করতে চাই, তো তার জন্য আমাকে পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষার নোটিফিকেশন বেরিয়েছে, নোটিফিকেশন নিয়ে ডিপার্টমেন্টে আমাকে NOC র জন্য অ্যাপ্লাই করতে হবে। কিন্তু যে ডিপার্টমেন্টে আমি পরীক্ষা দিতে চাই সেই ডিপার্টমেন্টের বেসিক যদি আমার বর্তমান চাকরির বেসিকের থেকে কম হয় তাহলে কিন্তু ডিপার্টমেন্ট নোটিফিকেশন দেবে না, ডিপার্টমেন্ট কিন্তু NOC দেবে না। তো ডিপার্টমেন্ট NOC দেবে না সেটা ডিপার্টমেন্টের বিষয়, তুমি কিন্তু NOC র জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। অনেক সময় ডিপার্টমেন্টে, যে ডিপার্টমেন্টে তুমি রয়েছো, যে ব্যাটালিয়নে, যে ডিস্ট্রিক্টে তুমি রয়েছো, আমি বারবার বলেছি পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু সব সময়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আন্ডারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তোমাকে সন্তুষ্ট করে চাকরি করতে হবে। পুলিশ ডিপার্টমেন্টে সুপিরিয়ার এবং সাবঅর্ডিনেট এটা কিন্তু বিশাল ম্যাটার করে। আমাদের যে সুপিরিয়ার, আমাদেরকে কিন্তু তাদের আন্ডারে তাদেরকে স্যাটিসফাই করে, তাদের সাথে কোলাবোরেট করে, তাদের সাথে সহযোগিতা করে চাকরি করতে হয়। তাহলে ডিপার্টমেন্টে থেকে তুমি যা কিছু করতে চাও তোমাকে কিন্তু ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে করতে হবে। এবার ডিপার্টমেন্ট যদি তোমাকে পারমিশন না দেয়, সেক্ষেত্রে কিন্তু লিগালি তুমি পরীক্ষা দিতে পারছো না, কিন্তু ইললিগালি তোমরা সবাই জানো অনেক কিছু হয়। আমি ইললিগালি বিষয়টাতে যাব না। লিগালি যে ডিপার্টমেন্টে তুমি যেতে চাও, যে ডিপার্টমেন্টে তুমি চাকরি করছো, তার বেসিক যদি তোমার বর্তমান চাকরির বেসিকের থেকে কম হয়, তাহলে কিন্তু ডিপার্টমেন্ট তোমাকে পারমিশন দেবে না। কিন্তু তা হলেও তুমি NOC র জন্য অ্যাপ্লাই করতে পারো। আর একটা বিষয় আমাকে খুব অ্যাডামেন্ট, আমার খুব খারাপ লেগেছে, দু তিনটে ছেলে আমাকে মেসেজ করেছো Resignation দিয়ে দেবো। আরে Resignation দিয়ে দেওয়াটা কোনো যুক্তি নয়। বর্তমান দিনে যা চাকরির যা অবস্থা, একটা চাকরি পেলে পায়ের তলার মাটিটা শক্ত হয়, সেটা আমি ভালো মতো জানি। আর তোমরা যারা চাকরি করছো তোমরা জানো, তোমরা যারা চাকরি করতে চাকরি যারা এখন পাওনি তোমরাও জানো যে তোমাদের পায়ের তলার মাটি কতটা শক্ত। সুতরাং Resignation দিয়ে দেওয়াটা কোনো সমস্যার সমাধান নয়। Resignation না দিয়ে ডিপার্টমেন্টের সুপিরিয়রকে সন্তুষ্ট করে, দরকার হলে তার কাছে হাজির হয়ে, তার তার কাছে উপস্থিত হয়ে, তার সামনে দাঁড়িয়ে তাকে যদি অনুরোধ করতে পারো যে স্যার আমি পরীক্ষাটা দিতে চাই, স্যার আমার বাড়িতে অমুক সমস্যা আছে, আমি এই ডিপার্টমেন্টে, পুলিশ ডিপার্টমেন্টে তোমরা সবাই জানো রেগুলার বাড়ির সাথে যোগাযোগ রাখা যায় না, তো যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, সুপিরিয়রকে যদি সামনে দাঁড়িয়ে যদি বোঝানো যায় যে স্যার আমার বাড়িতে সমস্যা আছে, আমি এই চাকরিটা ছেড়ে দিতে চাই, বা আমি ওই চাকরিটা পেলে এই চাকরিটা ছেড়ে দেবো, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হবে। Resignation দেওয়াটা কিন্তু সমস্যার সমাধান নয়। বিষয়গুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইরকমই ছোটখাটো বিষয় তোমাদের জানার ইচ্ছা থাকলে আমাকে মেসেজ করবে, কমেন্ট করবে, তোমরা আমার পাশে থাকবে। এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই fit and smart cop channel, তোমাদের যা দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।